উকিল এসে বলতেছে, আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে, আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী বলতেছে, এখন রাত কয়টা বাজে? তো বলে এখন রাত বাজে সাড়ে নয়টা। কয়টার সময় ফাঁসি হবি? এ খেয়াল করো শোনেন, কয়টার সময় হবি? আর এখন বাজে কয়টা? সাড়ে নয়টা। মীর কাসেম আলী মুচকি মুচকি হাসতেছে আর বলতেছে, আলহামদুলিল্লাহ, এখনো আড়াই ঘন্টা। আপনাদের কিছুই মনে হচ্ছে না? মুচকি মুচকি হাসতেছে আর বলতেছে, এখনো আড়াই ঘন্টা, নিচের নমরুদের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, ছয়শো পাখা আছে, একটা পাখার বাতাস দিলে আগুনের চুলা সাগরে নিভে যাবে। ইব্রাহিম নবী বললেন, জিব্রাইল, তুমি আমার ইমানের পরীক্ষা নিচ্ছ। আমি এখন পর্যন্ত নমরুদের আগুনের চুলার দিকে একবারও তাকাই নাই, কারণ বিশ্বাস করি নমরুদ আগুন জ্বলাবার পারে, পুড়ানোর ক্ষমতা নমরুদের হাতে নাই, পুড়ানোর ক্ষমতা একমাত্র কার হাতে? আরো জোরে বলেন। আড়াই ঘন্টা, আলহামদুলিল্লাহ। খামা খা আড়াই ঘন্টা বসে থাকি কি করব? আমি দুই ঘন্টা ঘুম পাড়ি। মীর কাসেম আলী বলতেছে, আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, যদি সে এত না পাই, ঘুম আলে তো মানুষ। এই জন্য তো আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া, আল্লাহ ঘুম দেওয়ার মালিক, যদি চেতন না করে, আপনি চেতন করতে পারবেন? তো বলতেছে যদি চেতন না পাই তাহলে তুমি আমার ডাক দিও। উকিল কয় ফাঁসি হবি হ, আর ঘুম আসবে, যদি চেতন না পাই আমি ডাক দেবো। উকিল মনে করছে ফাঁসির চিন্তায় লোকটা পাগল হয়ে গেছে। ফাঁসির কন্ডম সেল থেকে মন খারাপ করে উকিল চলে গেছে। রাত যখন সাড়ে এগারোটা বাজে, দেখে যে দুই ঘন্টা তো চলে গেছে, যাই তো। সাড়ে এগারোর সময় এসে দেখে ফাঁসির কন্ডম সেলের মধ্যে মীর কাসিম আলী নাক ডাকে ঘুম পাড়তিছে। আহ, আর মাত্র আধ ঘন্টা পরে এই লোকটার ফাঁসি হবে, আর সেই লোকটা নাক ডাকা ঘুম পাড়ে। পায়ের আঙ্গুলি নড়াইছে, ঘুম থেকে চেতন পাইছে। চেতন পাওয়ার পরে বলতেছে, ভাই রাতকে বারোটা বাজে। বলে না স্যার, এখনো আধ ঘন্টা বাকি আছে। খুশি হয়ে বলতেছে আলহামদুলিল্লাহ। ওযু করে দুই রাকাত নামাজ পড়ে, কোরআনের সূরা মুলক আর মুজাম্মেল তেলাওয়াত করে, ফাঁসির কন্ডম সেলের মধ্যে সবচাইতে ভালো যে পাঞ্জাবিটা ছিল, ওই পাঞ্জাবিটা পরে চিরুনি দিয়ে মাথার চুল হাঁচড়ায় বলে, উকিল আমাকে কেমন লাগতেছে? উকিল বলে, স্যার আপনার ফাঁসি হবে, আপনি কি শ্বশুর বাড়ি যাবেন নাকি? মুসকি মুসকি হাসের বলে, উকিল ফাঁসি হবে আমার, আর তুমি কেন কাঁদতেছো? তুমি শুনে নাও, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই কোরআন হলো সবচাইতে বড় জিকির। সেই কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহ রাস্তায় অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। দুই ঘন্টা ঘুমের মধ্যে আল্লাহ পাক আমাকে দেখাইছে, ওই ফাঁসির মাধ্যমে আটটা জান্নাতের দরজা আমাকে বরণ করবে। জিবরাইল, একটা বারো আগুনের দিকে আমি তাকাইনি, আমি তাকাই আছি আমার আল্লাহর দিকে। জোরে কান, কার দিকে রাখতে? আজকে ছেলেদের হাতে যে মোবাইল আছে, আছে না নাই? জোরে কান, এই যে মারতেছে প্রত্যেকটা ছেলেদের হাতে, খালি ছেলে, এ বাচ্চাদের হাতে তো মোবাইল। কি মোবাইল ছাড়া ভাত খায়? এই মোবাইলের মধ্যে কত কিছু দেখা যায়, কিন্তু যারা নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, বিশ্বাস করেন এই মোবাইলের খারাপ কিছু তারা দেখবে না। খারাপ কিছু সামনে আসলেই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, আর দুই কান্দের ফেরেশতা লিখতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? ভাইজান দেখতেছে কে? নামাজ পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ দুইটা পুরস্কার দিবেন। আল্লাহ বলতেছেন, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ওই ঘরের মালিকের তোমরা গোলামি করো, ওই ঘরের মালিকের তোমরা গোলামি করো, তোমাদেরকে সঙ্গে সঙ্গে দুইটা পুরস্কার দেওয়া হবে। এক নম্বর পুরস্কার হলো তোমাদের রেজেকের কোনো পেরেশানি থাকবে না, আর দুই নম্বর পুরস্কার হলো ওই ভারতের ভয় করা লাগবে না, আমেরিকার ভয় করা লাগবে না, যাবতীয় ভয় থেকে আল্লাহ তাআলা পুরাপুরি নিরাপত্তা দিয়া দিবে। সুবহানাল্লাহ, জোরে কোন। নামাজ ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ, এই নামাজকেও আল্লাহ জিকির বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম। নামাজ হচ্ছে সবচাইতে দামি জিকির। জোরে কর কথা ঠিক কিনা কথা বলে। নূহ নবী বলতেছে, বুড়িমা বন্যা গজব শেষ, বন্যা গজব কি শেষ। আসলে তোমাকে ডাক দেওয়ার আমি খেয়ালই করিনি, তোমাকে যে হাত ধরে নৌকায় তুলবো তোমার কথা আমার মনেই নেই। বুড়ি মুচকি হাসিতে বলতেছে, বাবা এই জন্যই তুমি যখন বলছিলে বন্যা গজব আসলে হাত ধরে নৌকায় উঠাবো, তখন আমি প্রশংসা করছিলাম কার? কারণ আমি জানি সবাই সবাইকে ভুলতে পারে, কিন্তু একজন কখনো ভুলবে না, তিনি হচ্ছেন আমাদের, আরো জোরে বলেন। তাহলে যিনি আমাদের কখনোই ভুলবে না, তাহলে জিকির করব কার নামে? আরো জোরে। না দয়াল বাবা, আমার দয়াল বাবার। কেন মাইক এরকম ভম ভম করে কেন বাবা? সাউন্ড আসতে হোক, কিন্তু দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ কি? তাহলে সবসময় জিকির করবো কার? জিকির মানে হ্যাঁ, নামাজ আসতেছে, জিকির মানে পর্দা আছে, সব আলোচনা হবে, একটু ধৈর্য নিয়ে বসবেন। এখন ফেরেশতা জিবরাইল এসে দেখে সড়কের উপরে হযরত ইব্রাহিম চোখের পানি নিয়ে কাঁদতেছে। কি নিয়ে কাঁদতেছে? চোখের পানি নিয়ে কাঁদতেছে। ফেরেশতা জিবরাইল বললেন, ওগো আল্লাহ নবী ইব্রাহিম, নিচে নমরুদের চুলার আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আর নিচের আগুনের দিকে তাকায়া আপনি কি এমন করে কাঁদতেছেন? যদি আপনি চান, এই খেয়াল করে ফেরেশতা জিবরাইল বলতেছে, যদি আপনি চান, আল্লাহ আমাকে ছয়শো পাকা দিছে। কয়শো পাকা? একটা পাখার বাতাস দিব, আগুনের চুলে সাগরের মধ্যে গিয়ে নিভে যাবে, যদি আপনি খালি খালি চান। আমাদের জাতির পিতা বললেন, জিবরাইল, একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারু কাছে চাওয়া যাবে? এটা কি অন্তর থেকে বলতেছেন না এমনি এমনি? একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না। সূরা ফাতিহার মধ্যে আমরা সবাই স্বীকারোক্তি দিচ্ছি, এই টার্গেট লাইট মারে কে? সবাই আমার সঙ্গে পড়েন, ইয়া পড়েন, ইয়া কানা আবুদু ওয়া ইয়া নাস্তাইন। আমরা গোলামি করি কার? আমরা সাহায্য চাইবো কার কাছে?